দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এই মুহূর্তে বাজারটা প্রস্তুত এবং যদি কেউ দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে সে খুব ভালো রেজাল্ট পাবে, এটুকু আমি বলতে পারি। এবং এই এমন রেজাল্ট সে জীবনেও কেউ আশা করে নাই।
ওকে।
বিও অ্যাকাউন্টগুলো যেগুলো ফ্রিজ হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টগুলো, এগুলো আমার মনে হয় ইমিডিয়েটলি এটার একটা সুরাহা হওয়া উচিত। মার্জিন লোন একটা ক্যান্সার, সেই লোনটা যেটা আমি বলেছি সেই মার্জিন লোনটা ঠিক হওয়া দরকার। আমাদের যে সেভিংস এটা সিন্ধুকের ভিতরে, এটা ব্যাংকিং চ্যানেলে নাই।
জি। না।
এবং এই সিমিলার অবস্থা পাকিস্তানে ছিল। এরা কি করছে গত ছয় সাত মাস আগে, যে এসইসি এবং গভর্নর সেন্ট্রাল ব্যাংক পাকিস্তানে, এই দুইজনে মিলে চিন্তা করলো কিভাবে এই টাকাগুলো বের করা যায়।
জি। জি।
তো একটা উপায় তারা বের করলো যে আমরা এই ক্যাপিটাল মার্কেটটাকে ভাইব্রেন্ট করে দিই। দেখেন, নতুন বিনিয়োগকারীদের জন্য বাজারে বিনিয়োগ করার সবসময় সুযোগ থাকে, এই কারণে যে ওনারা কোন ইস্যুতে বিনিয়োগ করবেন সেই ইস্যুটা সঠিক ওনারা বাছাই করতে পারছেন কিনা।
অ্যাবসোলিউটলি।
যদি সঠিক ইস্যু ওনারা মানে বাছাই করতে পারেন তাহলে any time is a good time.
জি।
অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত যে স্পন্সর, ভালো স্পন্সর হতে হবে, ভালো ডিভিডেন্ড হিস্ট্রি ট্র্যাক রেকর্ড থাকতে হবে যে ভালো ডিভিডেন্ড দিয়েছে বিগত দিনে। হ্যাঁ, এই জিনিসগুলা পি রেশিও অবশ্যই দেখা উচিত।
জি।
তো এই জিনিসগুলো দেখে যদি ভালোভাবে একটু হোমওয়ার্ক করে যদি বিনিয়োগ করা যায় তাহলে বেস্ট। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এই মুহূর্তে বাজারটা প্রস্তুত এবং যদি কেউ দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে সে খুব ভালো রেজাল্ট পাবে, এটুকু আমি বলতে পারি। এবং এই এমন রেজাল্ট সে জীবনেও কেউ আশা করে নাই এত ভালো রেজাল্ট পাবে যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে।
ওকে।
স্থায়ী কৌশল বলতে কিছু না, পুঁজিবাজার সবসময় একটা এভার চেঞ্জিং একটা ইসে থাকে, সবসময় একটা চেঞ্জেস হতে থাকে, হয়তো আইনে চেঞ্জেস হয় নাহলে কোনো, সেই জন্য আমার কাছে মনে হয় যে একজন বিনিয়োগকারী সঠিকভাবে তার হোমওয়ার্কটা, তার হোমওয়ার্ক যত ভালো থাকবে তত সে ভালো পুঁজিবাজার থেকে লাভবান হতে পারবে। বিনিয়োগকারীরা সবসময় হোমওয়ার্ক করে ওনারা যদি করেন সবচাইতে ভালো হয়। ওনারা যে কথাগুলো বললাম যে বিনিয়োগটা করার আগে দিয়ে ওনারা লোন লোনে যাতে বিনিয়োগ না করেন, পি রেশিও দেখেন, ইয়েরা স্পন্সররা কেমন সেটার দিকে একটু খেয়াল করেন, এই জিনিসগুলো দেখা প্রয়োজন। আর আমি শেষে কয়েকটা পয়েন্ট একটু তুলে ধরতে চাই।
জি, প্লিজ।
আমাদের যে আইন কানুন আছে, এই আইন কানুনের মধ্যে কিন্তু দেখতে হবে টাস্ক ফোর্স কি কি দেখছে আমি জানি না।
হুম।
যেমন ফর এক্সাম্পল আপনাকে বলি যে একটা ডাইরেক্টিভ আছে যে বিনিয়োগকারী চেক যদি দেয় এবং সেই চেকটা যদি বাউন্স হয়, ক্লিয়ার না হয়, তাহলে পরে এই টাকাটা ব্রোকারকে দিতে হবে।
জি। ওকে।
সো এখন বাউন্স হয় কয়েকটা কারণে, হয়তো আমি ব্যস্ত আছি, আমার সাথে কথা হলো না, চেকটা ক্লিয়ার হলো না, হ্যাঁ টাকা আছে অ্যাকাউন্টে, টাকা আছে, হয়তো সিগনেচার একটু মিললো না, হয়তো একটু ওভার রাইটিং হতে, এরকম অনেক কারণ আছে ব্যাংক চেক পাস না হবার।
হুম। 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 হুম।
এখন একটা ডাইরেক্টিভ আছে এরকম যে আপনার ক্লায়েন্ট যদি চেক বাউন্স করে তাহলে you have to pay. আচ্ছা, আমি পেমেন্ট করে দিলাম, পেমেন্ট করার পরে আমি এই টাকাটা কিভাবে ফেরত পাবো সেটার কোনো কিছু বলা নাই সে ডাইরেক্টিভে।
ওকে।
এখন আমি তার অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবো না সে যতক্ষণ না দেয়, ঠিক আছে, আমি তার অ্যাকাউন্টে হাতই দিতে পারবো না।
হুম। হুম।
তো সে যতক্ষণ টাকা না দেয় আমি টাকা তার কাছ থেকে ফেরত পাবো না, এইটার কোনো ইয়ে দেয়া নাই।
ফেরত পাবেন না।
এরকম মানে অনেক আইন আছে যেগুলাতে ফ্লজ আছে, এই ফ্লজ গুলা দূর করা দরকার, আইনগুলাকে আবার একটু দেখা, ডাইরেক্টিভস গুলা আছে, হ্যাঁ অনেকগুলো আছে এরকম চেঞ্জ, সেগুলো করা উচিত।
হুম। হুম। হুম।
আমার কাছে মনে হয় যে বিও অ্যাকাউন্টগুলো যেগুলো ফ্রিজ হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টগুলো, এগুলো আমার মনে হয় ইমিডিয়েটলি এটার একটা সুরাহা হওয়া উচিত। মার্জিন লোন একটা ক্যান্সার, সেই লোনটা যেটা আমি বলেছি সেই মার্জিন লোনটা ঠিক হওয়া দরকার। সবচাইতে বড় জিনিস হলো কি, আমাদের যে সেভিংস এটা সিন্দুকের ভিতরে, ঠিক আছে, এটা ব্যাংকিং চ্যানেলে নাই।
হুম, জি। জি। না।
এবং এই সিমিলার অবস্থা পাকিস্তানে ছিল।
এরা কি করছে গত ছয় সাত মাস আগে, যে এসইসি এবং গভর্নর সেন্ট্রাল ব্যাংক পাকিস্তানের, এই দুইজনে মিলে চিন্তা করলো কিভাবে এই টাকাগুলো বের করা যায়।
জি জি
তো একটা উপায় তারা বের করলো যে আমরা এই ক্যাপিটাল মার্কেটটাকে ভাইব্রেন্ট করে দিই, তাহলে ক্যাপিটাল মার্কেটের টাকাটা সিন্দুক থেকে এখানে আসবে, যখন লাভ পাবে তখন এখানে সব টাকা জড়ো হবে।
ইনভেস্ট হবে, ইনভেস্ট চলে আসবে।
দেখেন এই এক লাখ পনেরো হাজার, তেরো হাজার, বারো হাজার এরকম হয়ে গেল ইন্ডেক্স। এরপরে এই যে টাকা সিন্দুক থেকে বের হয়ে যে মার্কেটে আসলো, এই টাকাগুলো তো ব্যাংকে রোল করলো, ব্যাংকের মাধ্যমেই তো আসলো।
হুম হুম
দেখেন কত বড় একটা মানে কৌশলটা করলো যে ব্যাংকও বাঁচলো, পুঁজিবাজারও ভালো হলো, সিন্দুক থেকে টাকাও বের হলো।
হুম হুম
সো এই জিনিসটা আমার মনে হওয়া খুব প্রয়োজন। সিন্দুক থেকে বের কিভাবে করা যায়, সার্ভেলেন্স। এখন আরেকটা যেটা দেখেন, গতবার যেটা ডিভিডেন্ড দেয়া হইল না, ডিক্লেয়ার করলো ডিভিডেন্ড, অথচ পে আউট করলো না। সো এইটা নিয়ে চিন্তা করতে হবে যে এই যে একটা ফ্রড, কোম্পানি যে একটা ফ্রড করলো, যে ডিক্লেয়ার করলেন অথচ পে আউট নাই, এইটার একটা কৌশল রেগুলেটরদেরকে নিতে হবে যে এটা কিভাবে তারা ঠিক করা নিয়মটা যাতে করে।
জি।